আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম আবারও একটি ভিলেজে। তো আমার সাথে আমাদের টিম রয়েছে, এখানে দেখতে পারতেছেন রোহান, তারপর জিসান আর মামু লন্ডনী, জুয়েল প্লাজা। তো আজকে আসলে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপর ভাবলাম আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। এই বর্তমানে এই যে দেখুন যে ওয়েদারটি কি সুন্দর ওয়েদার, বিকেলবেলা পরন্ত রোদ, আর শীতের মৌসুম আসলে এরকম ওয়েদার অনেক ভালো লাগে। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, এখানে ধান কাটা হচ্ছে। শীতের মৌসুম আসলে যে অগ্রহায়ণ মাসের ধান কাটা হয়, সেই ধান কাটা হচ্ছে। আর একটি অত্যাধুনিক যন্ত্র মেশিন, যেটি আগে বাংলাদেশের কয়েকটি জেলায় এসেছিল, কিন্তু বর্তমানে সিলেট অঞ্চলের গ্রাম অঞ্চলেও এটি চলে এসেছে অহরহ। তো এই যে দেখুন মেশিনটি, তো সেই মেশিনটি আমি আপনাদেরকে সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব কিভাবে ধান কাটতেছে। এই যে দেখুন এখানে ফুলাবান টিকটক করতেছে, দেখি চলো এগুলা টিকটক দেখি গিয়া। গাইস এই মুহূর্তে এই যে দেখুন টিকটক পার্টি, আমি জুম করে দেখাই। ও এখানে বালা টিকটক চলে, টিকটক চলে। আজকে দিমুরে ভাইরাল রে ভাই, তোমরা বাফর গেছে। হ্যাঁ দেখুন এখানে আমি আপনাদেরকে ধান দেখাচ্ছি। এই যে দেখুন, এটা বিরন ধান না, এটা হচ্ছে বিরন ধান, পিওর বিরন।
কিতা করে ভাই?
আহ কি সুন্দর, এই যে দেখুন ধানের কোয়ালিটি, এটি পেকে গেছে, কাটার সময় চলে এসেছে। তো আমরা এখন ক্ষেতের মাঝ দিয়ে আমরা যাচ্ছি এই মেশিনটি দেখানোর জন্য, কিভাবে ধান কাটা হচ্ছে সেটি দেখাবো। তো এটি হচ্ছে বিশ্বনাথ এলাকা, বিশ্বনাথের সুগারকান্দি গ্রাম।
না বে গাছ এ গাছ মে হইল না।
এই দেখুন হাওরের দৃশ্য।
ও মাই গড, তো সাপ বড় কেন?
হ্যাঁ কি বলে, যাও যাও সামনে যাও, আমি নাই, আমি খরে আছি, খরে আছি, তোমরা কুচ্ছু থাকলে ডাকাইয়া লইয়া যাও। ও এইখানে দেখুন কত ধান, এই যে অগ্রহায়ণ মাসের ধান, কি সুন্দর ধান ক্ষেত।
Wow, very nice collection.
সামনে যে ওই যে মেশিনটি দেখুন ধান মারা কাটতেছে। আসসালামু আলাইকুম ডাইনাত বিজি বাবাদি, কিতা খবর, বালা আছনি? দেখা তাইলাম ধান কাটাও না কিতা তোমার? এগু তো খুব ডিজিটাল মেশিন। ও না, আমরা আইলাম দেখা কই ধান কাটাটা দেখি খুব সুন্দর। এই যে দেখুন গাইজ, আমি আপনাদেরকে কাছে থেকেই দেখাচ্ছি কিভাবে ধান কাটতেছে, তারপর খড় একদিকে দিচ্ছে, তারপর ধান ওই যে হারভেস্টারের ভিতরে চলে যাচ্ছে। এই মেশিনটির অনেক দাম। ও হ্যাঁ, ইগু পুরো এসকেভেটর লাগান, এসকেভেটর। এই আমার জুতা খান লউজ করে ফেলাই দিছি বেটা।
না খাইলে কো মরছে আমি ও সেম মেশিন সেলি মতো।
আল্লাহ, আমি পয়লা তো কই হাতারও তো মনে কই বেরেই কইতো না,
মেশিন
ও তা মেশিন সেম আমি ভিডিও দেখছি খাইলে কো।
আমি তো দৌড় মারা আরম্ভ করি, কান্দো কান্দো হয়ে গেছি। বিটিয়া হারাইলে মারিল।
না, আমি তো মনে করছি আসা ভাই এর উপরে উঠে দিবা ভাইয়া।
আমার তো আমি কান্দো কান্দো হয়ে গেছি, কই শেষ
অতই শেষ হাঁটবো।
তুই খাটে না আনে।
হ্যাঁ, আমরা আসলে এই মুহূর্তে বাড়িতে চলে যাচ্ছি, কারণ মাগরিবের আজান পড়ে গেছে। তো এই জন্য ব্লগটা এখানে শেষ করে নেব, কারণ নমাজের টাইম শেষ হয়ে যাবে, নমাজ পড়তে হবে। তো এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক করতে ভুলবেন না। So bye bye.